একবার হরে কৃষ্ণ হরি বল। কেন বললাম, কেন বললাম? আমি বলছি না, গ্রন্থ খুলে দেখুন, পাণ্ডব গীতা। পাণ্ডব গীতা বলছেন শত শত গোমেধ অশ্বমেধ যজ্ঞ করলে যে পুণ্য হয়, একবার কৃষ্ণ বললে সেই পুণ্য হয়। কিন্তু একবার অনুকূল বললে এই পুণ্য হয়, এটা বলেছে? এটা তো বলে নাই। বললো কৃষ্ণ বললে শত শত গোমেধ অশ্বমেধ যজ্ঞ করলে যে পুণ্য হয়, একবার কৃষ্ণ বললেই সেই পুণ্যটা হয়। তত্ত্ব শুনুন, গর্গ সংহিতা বলছেন, আমি বলছি না, গর্গ সংহিতা। কেউ যদি একবার কৃষ্ণ কৃষ্ণ বলে, কোমরে দড়ি বেঁধে মুক্তির জন্য এগিয়ে যায়, এটা গর্গ সংহিতা। সেটা আচারেই হোক আর ব্যভিচারেই হোক। আবার প্রমাণ করলেন কোথায়? কলিসান্ত্র উপনিষদ। এই কলিসান্ত্র উপনিষদ বললেন, আচারে হোক ব্যভিচারে হোক, তোমরা 16 নাম 32 অক্ষর কীর্তন করবে। বলল এই 16 নাম 32 অক্ষর কীর্তন করলে, বেদ পাঠ যজ্ঞ করলে যে পুণ্য হয়, এই কৃষ্ণ নাম করলে সেই পুণ্যটা হয়ে যায়। বুঝতে পারেন আমার কথাগুলো? বোঝা যায় আমার? বুঝতে পেরেছেন? তাই সবাই মিলে আবার সারো খেলা মন পাগেলা, হরে কৃষ্ণ হরি বল।
সারো খেলা মন
সবাই মিলে উলুধ্বনি।
হরে কৃষ্ণ হরে বলে এই হরি নাম মহামন্ত্র, এই হরি নাম অপারেটর, এই হরি নাম মহামন্ত্র, অন্তিমের সম্বল,
সবাই মিলে
এর সম্বল।
রাধে।
হরে কৃষ্ণ।
সবাই মিলে উলুধ্বনি।
আর সারো খেলা মন পাগেলা, হরে কৃষ্ণ।